সতেরো দফা দাবির ভিত্তিতে বামপন্থী সংগঠনগুলির ধর্মঘটের আহ্বান। আগামী নয় জুলাই দেশব্যাপী ধর্মঘটের আহ্বান করেছে বামপন্থীরা। ধর্মঘট সফল করতে রাজ্যে প্রচারে ঝাঁপিয়েছে বামেরা।
সতেরো দফা সুনির্দিষ্ট দাবির সমর্থনে বামপন্থী সংগঠন সমূহ যৌথভাবে দেশ জুড়ে আগামী নয় জুলাই সাধারণ ধর্মঘট আহ্বান করেছে। ইতিমধ্যে এই ধর্মঘটের সমর্থনে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় দিনই বামপন্থীরা একাধিক কর্মসূচি নিয়ে ময়দানে ঝাঁপিয়েছে। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার তেলিয়ামুড়াতে সিপিএম বিভিন্ন গণসংগঠন সমূহের যৌথ উদ্যোগে মিছিল সংগঠিত হয়। শ্রম কোড বাতিল, রেগা মজুরি সহ শ্রম দিবস বৃদ্ধির দাবি সহ সতেরো দফা দাবিতে উল্লেখযোগ্য সংখ্যায় কর্মী সমর্থকদের উপস্থিতিতে আয়োজিত এই মিছিল তেলিয়ামুড়ার সিপিএম কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় একই জায়গায় শেষ হয়। মিছিলে উপস্থিত বিভিন্ন স্তরের বামপন্থী কর্মী সমর্থকরা আগামী নয় জুলাইয়ের সাধারণ ধর্মঘটকে সফল করার আহ্বান রাখেন।
কৃষকদের বিভিন্ন বীজ এবং এই ঔষধ এইগুলি গভর্নমেন্টের যে নিয়ম বা যে নিয়ম ছিল আগে যে ভর্তুকির মাধ্যমে প্রদান করা কৃষকদের, এইগুলিকে আবার পুনরায় চালু করার জন্য সারা ভারতবর্ষের মধ্যে কৃষকদের আত্মহত্যা এবং শ্রমজীবী অংশের মানুষের যে প্রতিনিয়ত হাহাকার এবং খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলির পরিপ্রেক্ষিতে আজকে আমরা সতেরো দফা দাবি সমর্থনে তেলিয়ামুড়া মহকুমায় আমরা মিছিল করলাম।
এদিন দশটি ট্রেড ইউনিয়ন ফেডারেশন এবং গণসংগঠন সমূহের ডাকে নয় জুলাই সাধারণ ধর্মঘটের সমর্থনে রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে পথসভায় মিলিত হয় সিপিআইএমএল। এদিন সিপিআইএমএল এর রাজ্য কনভেনার পার্থ কর্মকার অভিযোগ করেন, শ্রমকোড পরিবর্তন করে বিজেপি সরকার শ্রমিকদের মালিকদের দাসত্বে ঠেলে দেওয়ার ষড়যন্ত্র করছে। সেই সাথে আগামী নয় জুলাই দেশব্যাপী ধর্মঘটকে সফল করতে সবার কাছে আহ্বান জানান।
এখানে মূলত যে শ্রম সংহিতার মাধ্যমে শ্রমিকদের অর্জিত অধিকার যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে, বিশেষ করে শ্রমিকদের শ্রম সময় দশ ঘন্টা করে দেওয়া হয়েছে, শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করা, সংগঠন করার অধিকার থাকবে না, তাদের সামাজিক নিরাপত্তা বলতে কিছু থাকবে না। এবং সবচেয়ে বড় হচ্ছে যে আন্দোলন করলে মালিকের মর্জি এবং ইচ্ছার উপরে দাঁড়িয়ে আপনাকে আন্দোলন করতে হবে, আপনাকে গেট মিটিং করতে হবে, আপনাকে ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে। এখানে সরকারিভাবে কোনো আইন বা নিয়ম থাকবে না। শ্রম আইনগুলোকে চারটি শ্রম আইন এবং কোডের মধ্যে এনে আজকে শ্রমিকদের গোলামে পরিণত করা হচ্ছে এবং কর্পোরেটদের আজকে সেবা দাসে পরিণত করা হচ্ছে। তো যে স্বাধীনতা আমরা অর্জন করেছি ব্রিটিশের বিরুদ্ধে, গোলামির বিরুদ্ধে একশো নব্বই বছর, আজকে Bjp শাসনে ভারতবর্ষের শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ আজকে এই কোম্পানি রাজের গোলামে পরিণত।
সতেরো দফা দাবিতে নয় জুলাই দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে এদিন ধর্মনগরে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও বামপন্থী শ্রমিক সংগঠনগুলির পক্ষ থেকে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়। বিক্ষোভকারীরা বিভিন্ন দাবি সম্বলিত পোস্টার এবং স্লোগান নিয়ে অংশগ্রহণ করেন। মিছিলটি ধর্মনগর শহরে গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। তাদের সতেরো দফা দাবিগুলির মধ্যে রয়েছে নতুন শ্রম কোড বাতিল, ন্যূনতম মাসিক মজুরি নির্ধারণ, সকল শ্রমিকদের জন্য পেনশন এবং সামাজিক সুরক্ষা, স্থায়ী নিয়োগ এবং চুক্তিভিত্তিক শ্রমিক ব্যবস্থার অবসান, নারী শ্রমিকদের নিরাপত্তা ও সমান অধিকার, লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি ও ক্রমবর্ধমান বেকারত্বের বিরুদ্ধে পদক্ষেপ ইত্যাদি। Bureau report, News Vanguard.